আশাহত, আর এর বেশি কিছু বলবো না। তবে আমাদের লড়াই জারি থাকবে। পরবর্তীকালে লড়াই আমরা কিভাবে করব তার রূপরেখা আমরা তৈরি করছি এবং আমাদের যে টিম দিল্লিতে আছে তাদের সঙ্গে কন্টিনিউয়াসলি আমাদের কথা হচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ আমাদের হচ্ছে। রায়ের কপি আমরা এখনও হাতে পাইনি। রায়ের কপি যখন আমরা হাতে পাবো তারপরে আমরা ফাইনালি কিছু বলতে পারবো যে আমরা কোন পথে এগাবো, কী কী। দেখুন, হতাশাগ্রস্ত অনেকগুলো কারণে। একটা প্রথমত হচ্ছে যে আমাদের চাকরির ব্যাপার, তার জন্য হতাশা তো একটা আছে, কিন্তু তার থেকেও বেশি আশাহত আমরা ন্যায়ের জন্য গেছিলাম। আমরা ছোটো থেকে জেনে এসেছি যে ন্যাচারাল জাস্টিস মানে 100 জন ক্রিমিনাল ছাড়া পেয়ে যেতে পারে, কিন্তু একজন যেন নির্দোষে শাস্তি না হয়, সেটা বারবার লঙ্ঘিত হচ্ছে। কারণ যেখানে আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই, যেখানে আমরা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নই, সেখানে বারবার আমাদেরকেই শাস্তির কোপে পড়তে হচ্ছে। যারা দুর্নীতি করেছে তারা প্রমাণিত যে তারা দুর্নীতি করেছে, তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হোক। আমাদেরকে বারবার এর মধ্যে জড়িয়ে নিয়ে আমাদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে, আমরা এটা সত্যি কিছু বুঝতে পারছি না এবং আমরা সত্যিই খুব মর্মাহত।
সেটা তো স্বাভাবিক নয় কি, যেখানে অলরেডি সিবিআইয়ের লিস্ট বেরিয়েছে, সেখানে তাদের যা ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে, আমাদের SSC গভর্নমেন্টের তরফ থেকেও বলা হয়েছে তারা সিবিআইয়ের রায় মেনে নিয়েছে, অর্থাৎ 8.5% 9, 10 আর 11, 12-এর নিয়ার অ্যাবাউট 14% এখানে টেন্টেড, বাদ বাকি সব নন টেন্টেড। সেখানে এটাও বলা হয়েছে কাদেরকে মাইনে ফেরত দিতে হবে। সমস্ত কিছু তো ক্রিস্টাল ক্লিয়ারলি দেখানো আছে যে কে কে টেন্টেড আর কে নন টেন্টেড। তারপরেও যে কীরকমভাবে এরকম যা রায় হতে পারে সেটা তো আমাদের কারোরই মাথায় আসছে না। আমরা সবাই হোপলেস এখন।